নমস্কার বন্ধুরা, আমি Sudip Mondal K B village land and house sale চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন ও শুভ নববর্ষ বন্ধুরা। তো বন্ধুরা, আপনাদেরকে খুব সুন্দর একটি এক বিঘা জায়গা দেখাবো একদম বাইপাস রোডের পাশে। এবং আপনাদের এই যে দেখতে পাচ্ছেন ক্যানেলটি, এই ক্যানেলটির টোটাল জল পাস হয় বন্ধুরা। একটি ক্যানেলের পাশে একটি বাইপাস এবং বাইপাসের পাশেই জমি বন্ধুরা। এবং এখানকার পরিবেশ খুবই সুন্দর পরিবেশ। তাহলে চলুন আগে গিয়ে ভিডিওটি আপনাদের দেখাবো, তারপর বিস্তারিত আলোচনা ভিডিওর মধ্যে জানিয়ে। তো বন্ধুরা, আপনারা এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি চল্লিশ ফিট চওড়া একটি পিচ রোড এবং এই রাস্তাটি সোজা চলে গেছে কাটাখাল এবং কাটাখাল অর্থাৎ বারুইপুর টু চাম্পাহাটি যে রোড, ওই রোডের মিডিলে। এবং এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এই রাস্তাটি সোজা চলে গেছে সোনারপুর রোডে সাথে অ্যাড হয়েছে বন্ধুরা। এবং আপনাদের যে জমিটি দেখাবো তার সীমানাটি কোথা দিয়ে স্টার্ট হচ্ছে আমি সেটা আগে দেখিয়ে দেবো বন্ধুরা। তার আগে আমি আপনাদেরকে জানিয়ে দিই, এটি দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুর থানার অন্তর্গত বেগমপুর মৌজায় এই জমিটি অবস্থিত বন্ধুরা। আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে টোটাল সোজা করে ফ্রন্ট পেয়ে যাচ্ছেন এবং ফ্রন্টটি কতটা ফুট কত ফুট আপনাদেরকে জানিয়ে দেব। তার আগে আপনাদেরকে দেখিয়ে দিই ফ্রন্টটি কত পর্যন্ত আছে। দেখুন বন্ধুরা, আপনারা এই সামনেই যে একটি খুঁটি আছে, খুঁটি সোজা করে ফ্রন্ট আছে। আপনারা এই জমিটির পরিমাণ টোটাল পেয়ে যাচ্ছেন এক বিঘা এবং জমির সীমা পজিশানে ইলেকট্রিক পোস্ট অল কমপ্লিট করা আছে, দেখে নিন। এবং আপনারা যদি মনে করেন এখান থেকে দশ কাটা পাঁচ কাটা করেও নিতে পারেন, কোনো সমস্যা নেই। এবং জমির পজিশানে দেখতেই পাচ্ছেন একটি ড্রেন আছে বন্ধুরা, দেখে নিন। আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, এই ড্রেন দিয়ে জল পাস হয়, দেখুন। তো বন্ধুরা, আপনারা আপনারা যদি মনে করেন এখান থেকে দশ কাটা এবং পাঁচ কাটা নিতে পারেন এবং জমি এই জমির প্রাইসও খুবই কম, আপনাদেরকে টোটাল জানিয়ে দেবো। দেখুন এই যে দেখতে পাচ্ছেন খুঁটি, এই খুঁটি বরাবর সামনে আরও একটি খুঁটি আছে এবং একদম ওই শেষ প্রান্তে আল পর্যন্ত সীমানা, এবং ওখান থেকে ক্রস হয়ে একদম এই পাশে একটি বসতি আছে, বসতির পাশ থেকে দেড় ফুট ছেড়ে এই জমিটি একদম বাইপাস বাইপাস রোডের সাথে অ্যাড হয়েছে বন্ধুরা, দেখে নিন।
টোটাল সীমানাটি আপনাদেরকে দেখিয়ে দিলাম এবং আর যে বসতিটির কথা বলেছি সেই বসতির পাশে গিয়েও আপনাদেরকে দেখিয়ে দেব। খুবই কম বাজেটে এত সুন্দর একটি জমি পেয়ে যাচ্ছেন এবং বাইপাস রোডের পাশেই। এবং আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। আমি আবারও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আপনারা কলকাতা থেকে এই জায়গার পজিশানে আসতে চাইলে শিয়ালদহ রেলওয়ে স্টেশন থেকে বারুইপুর লোকাল ট্রেন ধরবেন এবং ওখান থেকে চার নম্বর প্ল্যাটফর্মের কাছেই একটি অটো স্ট্যান্ড আছে। ওই অটো স্ট্যান্ডে গিয়ে কাটাখাল নামক একটি জায়গায় এই অবস্থিত বন্ধুরা। ওই অটো বা টোটো ধরে এই পজিশানে চলে আসতে পারবেন। আমি আবারও দেখিয়ে দিচ্ছি সীমানাটি। তো বন্ধুরা, আপনাদেরকে টোটাল সীমানাটি দেখিয়ে দিলাম এবং আপনাদেরকে আরও একটি জিনিস দেখিয়ে দিই। একদম জমির পাশাপাশি একটি দেখতে পাচ্ছেন একটি ইট ভাটা আছে এবং একটি মোবাইলের টাওয়ার আছে পাশেই, দেখুন। তো বন্ধুরা, আপনারা খুব সুন্দর পজিশনের এই জমিটি এবং আপনারা এখান থেকে পাঁচ কাটা দশ কাটাও নিতে পারবেন। ফার্স্ট ফ্রন্ট থেকে নিলে আপনারা আপনারা প্রতি কাটা পিছু মাত্র পাঁচ লাখ টাকা পেয়ে যাচ্ছেন ফার্স্ট ফ্রন্ট, এবং সেকেন্ড ফ্রন্ট নিতে চাইলে চার লাখ পঞ্চাশ হাজার টাকা বন্ধুরা। এবং এই জমির কাগজপত্র এ টু জেড কমপ্লিট করা আছে, একই মালিকের জমি এবং একই মালিকের রেকর্ড। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ বন্ধুরা।